Star boy from Bangladesh P S L এর রাজকীয় অভিষেক রিশাদ হোসেনের। পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। প্রথম ম্যাচে রিশাদকে ছাড়াই মাঠে নামলেও দ্বিতীয় ম্যাচটিতে দলটির স্পিন ভরসা রিশাদ। সেই ভরসার প্রতিদানটাও রাজকীয়ভাবে দিয়েছেন এই টাইগার লেগি। অভিষেক ম্যাচেই দেখিয়েছেন তার স্পিন জাদু। কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে এদিন রিশাদের দল জয় পেয়েছে উনআশি রানে। বিশাল এই জয়ে দলের হয়ে বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন রিশাদ হোসেন। এদিন প্রথমে ব্যাট করা লাহোর কালান্দার্স জড়ো করে দুইশো উনিশ রানের বিশাল সংগ্রহ। জবাবে এই রান তাড়া করতে নেমে রিশাদ হোসেনদের বোলিং তোপের মুখে মাত্র একশো চল্লিশ রানে গুটিয়ে যায় কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্স। লাহোর কালান্দার্সের জন্য ব্যাটিংয়ে হুমকি হয়ে দাঁড়ানো rilee রুশোকে বোল্ড করে সাজঘরে ফিরিয়ে নিজের প্রথম উইকেটের দেখা পান tiger leg spinner Rishad Hossain. এরপর এক ওভারেই মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট তুলে নেন রিশাদ। এদিন বল হাতে গড়ে তিন দশমিক এক ডিগ্রি টার্ন পেয়েছেন রিশাদ, যেখানে পিএসএল এ গড়ে এক দশমিক পাঁচ ডিগ্রি টার্ন পাচ্ছে অন্য স্পিনাররা, সেখানে তাদের ছাড়িয়ে রিশাদ দেখালেন বাংলার ম্যাজিক। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।